নমস্কার, আপনারা দেখছেন aaj bangla twenty four news. Aaj Bangla twenty four news আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দর্শক, এই মুহূর্তে বেরিয়ে এলো গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। তো সেই গুরুত্বপূর্ণ খবরগুলি কি জানতে হলে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। খবরের শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরটির দিকে নজর দেবো তা হলো, লক্ষ্মীর ভাণ্ডারের মতো নতুন প্রকল্প আনলো মোদী সরকার। মাসে মাসে মহিলারা পাবে একুশশো টাকা। মহিলাদের জন্য দেশের সরকার চালু করেছে মহিলা সম্মান যোজনা। এছাড়াও নানা ধরনের প্রকল্প চালু হয়েছে গত কয়েক বছরে, যে প্রকল্পগুলি থেকে মহিলারা আর্থিক সাহায্য পান, যা তাদের সাহায্য করে স্বনির্ভর হতে। আজকে আমরা জেনে নেব মহিলা সম্মান যোজনা প্রকল্পের সম্পর্কে। এই স্কিম আপনাকে কিভাবে সুবিধা দেবে, কারা এই স্কিমে আবেদন করতে পারবে, কিভাবে আবেদন জমা করবেন, সমস্ত তথ্য আজকের প্রতিবেদন থেকে জেনে নেব। পশ্চিমবঙ্গ সরকার যেমন মহিলাদের স্বার্থে চালু করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, ঠিক তেমনভাবেই কেন্দ্রীয় সরকারের তরফে চালু করা হয়েছে মহিলা সম্মান যোজনা। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলারা পান হাজার ও বারোশো টাকা। তেমনই কেন্দ্রীয় সরকারের মহিলা যোজনা সম্মান প্রকল্পে মহিলারা পাবে একুশশো টাকা করে আর্থিক সাহায্য। তাই এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে আর কিভাবে আবেদন জমা করবেন, এই সব তথ্য জেনে নেব। এই প্রকল্পের আওতায় একজন মহিলা আঠারো বছর বা তার বেশি বয়সী মহিলারা প্রতি মাসে পাবেন একুশশো টাকা করে ভাতা। এই প্রকল্পের জন্য রেজিস্ট্রেশন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই প্রকল্প চালু করার উদ্দেশ্য কী? কেন্দ্রীয় সরকার এই মহিলা সম্মান যোজনা স্কিম চালু করেছে যে উদ্দেশ্যকে সামনে রেখে, তা হলো মহিলাদের আর্থিকভাবে আরও স্বাবলম্বী করে তোলা। এই প্রকল্প আমাদের সমাজের নিম্নবিত্ত ও মধ্যবিত্ত মহিলাদের সুরক্ষা এবং সম্মান অধিকার নিশ্চিত করতে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই যারা কেন্দ্রীয় সরকার কর্তৃক চালু করা এই প্রকল্পের আওতায় আসতে চান, তারা আর সময় নষ্ট করবেন না, দ্রুত নিজের রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তার আগে প্রকল্পের শর্তগুলি জেনে নিন। এই প্রকল্পের আবেদন জানানোর শর্তাবলী কি কি শর্ত আছে? প্রকল্পে আবেদনকারী বা তার বেশি। এই প্রকল্পে যারা আবেদনকারী স্থানীয় বাসিন্দা হতে হবে। এই প্রকল্পে আবেদনকারী মহিলার থাকতে হবে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট, যেখানে সরাসরি টাকা পাঠানো সম্ভব হবে। এই প্রকল্পে আবেদন জানাবেন কিভাবে? বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফে চালু করা মহিলা সম্মান যোজনা প্রকল্পের রেজিস্ট্রেশন শুরু হয়েছে। এই প্রকল্পে আবেদন করতে হলে ডিজিট করুন নিকটবর্তী কমন সার্ভিস সেন্টারে, অথবা আপনি বাড়িতে বসে অনলাইনে সরকারি পোর্টালের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদনকারীর তথ্য যাচাই করার পর তারা ব্যাংক অ্যাকাউন্টকে প্রতি মাসে সরাসরি একুশশো টাকা করে পাঠাবে। পাশাপাশি এই প্রকল্পের স্বচ্ছতা রাখতে পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হবে ডিজিটাল এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে।
এদিকে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবরটির দিকে নজর দেব তা হলো, ওপারে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ এলাকা। তথ্য বলছে, মালদা জেলায় বাংলাদেশ সীমান্ত একশো বাহাত্তর কিলোমিটার, স্থলভাগে আঠারো কিলোমিটার নেই কোনো কাঁটাতার। বৈষ্ণবনগরের সুখদেবপুর গ্রাম লাগোয়া সীমান্তের অনেকটা এলাকা অসুরক্ষিত, আর সেখানেই কাঁটাতার লাগানোর কাজ করছে বর্ডার রোড অর্গানাইজেশন। আর এতেই আপত্তি বাংলাদেশের। মঙ্গলবার কাঁটাতার বসানোর কাজে বাধা দেয় বিজেপি, যা নিয়ে নজিরবিহীন সংঘাতের পরিস্থিতি তৈরি হয়। মঙ্গলবারের পর বুধবারও ফের উত্তেজনা ছড়ায় বৈষ্ণবনগর সীমান্তে। স্ট্রেঞ্জ গেটে সেখানে মোতায়েন থাকতে দেখা যায় বিজেপির জওয়ানদের। আর তার জেরে মালদার বৈষ্ণবনগরে ভারত বাংলাদেশ সীমান্তে আপাতত ফেসিং দেওয়ার কাজ বন্ধ রাখতে হয়েছে বিএসএফ জওয়ানকে। কবে কাজ শুরু হবে তাও কিন্তু স্পষ্ট করেনি বিএসএফ। বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজেপির সঙ্গে দফায় দফায় ফ্ল্যাগ মিটিংয়েও কিছু ফ্ল্যাগ মিটিংও কিছুতেই বন্ধ হচ্ছে না উস্কানি। সীমান্তে বাংলাদেশের উস্কানির আবহে বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার বনগাঁর পেট্রোপোল বনপোল সীমান্তে বিজেপির সঙ্গে ফ্ল্যাগ মিটিং করে বিএসএফ। আইজি পদমর্যাদার অফিসারের নেতৃত্বে ফ্ল্যাগ মিটিং হয়। বৈঠকে সীমান্তে সমন্বয় ও শান্তি বজায় রাখার পাশাপাশি দুই নিরাপত্তা বাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতার বৃদ্ধির উপর আলোচনা করা হয়েছে বলে খবর। সূত্রের দাবি, কাঁটাতার দেওয়া নিয়েও বৈঠকে আলোচনা করা হয়েছে, তবে বিএসএফের তরফে একে রুটিন বৈঠক বলা হয়েছে। আর এর মধ্যেই বিস্ফোরক দাবি করেছে বৈষ্ণবনগরের দুই বাসিন্দা। বুধবার এরা বিএসএফের সঙ্গে কাঁটাতার লাগানোর কাজ করছিল। তাদের দাবি, বিজেপি নাকি গুলি করার হুমকিও দিয়েছে। গ্রামের লোকেদের কাছেও অস্ত্রশস্ত্র ছিল। তাদের আরও দাবি, সীমান্তে বাংকার করেছে বাংলাদেশ বাহিনী, রাইফেল তাক করে বসে আছে তারা। প্রায় পঁচিশ থেকে তিরিশটা বাংকার করে ফেলেছে তারা। সীমান্তে কাঁটাতার লাগানো নিয়ে বাংলাদেশের আপত্তি কিসের? স্থানীয় বাসিন্দাদের মতে, ওই খোলা বর্ডার দিয়েই চলে আসে চোরা কারবার। আগে এখান দিয়েই দেদার অনুপ্রবেশ চলত, গরু পাচার নিশ্চিত রুট ছিল এটাই, অনুপ্রবেশের মদত দেওয়া লোকজনের। এদিকে শেখ হাসিনাকে উৎখাতের পর বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে বাংলাদেশের। কিন্তু এই সরকারের বিরুদ্ধেও ক্ষোভ বাড়ছে বাংলাদেশের সাধারণ মানুষের। দিন দিন নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধির জেরে নাজেহাল আমজনতা। আর এখানেই শেষ নয়, মোবাইল ফোনের রিচার্জ সহ বিভিন্ন ক্ষেত্রে কর আরও করে বাড়ানো হয়েছে। আর এই নিয়েই নিজের দেশেই জনরোষ তৈরি হয়েছে মোহাম্মদ ইউনূসের। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই চাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, অভিযোগ করছে সাধারণ মানুষ। শেখ হাসিনার জামানাতেও মূল্যবৃদ্ধি নিয়ে নানা অভিযোগ উঠেছিল। এবার ইউনূস সরকার এসে সেই নিশানাটা আরও বেড়েছে। একশো টাকার মোবাইল রিচার্জ করতে কর হিসাবে দিতে হবে ছাপ্পান্ন টাকা তিরিশ পয়সা। এমনকি গ্যাসের দামও দ্বিগুণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু দাবি। আর একের পর এক এই দাম বৃদ্ধির প্রতিবাদে বুধবার রাতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন সাধারণ মানুষজন। নতুন করে যে ভ্যাট বা কর বসানো হয়েছে তা প্রত্যাহার করার জন্য ইউনূস সরকারকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। আর এর মধ্যে দাবি না মানলে বাংলাদেশে অচল হয়ে যাবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছে তারা। ইউনূস আসার পর থেকে বিভিন্ন ক্ষেত্রে ভ্যাটের পরিমাণ বাড়ছে। আগে রেস্টুরেন্টে খাবার বিলের ওপর পাঁচ শতাংশ ভ্যাট দিতে হতো, এখন সেটা বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। বিস্কুট, আচার, mattress, tissue paper, driving licence তৈরির ক্ষেত্রে পনেরো শতাংশ হারে ভ্যাট দিতে হবে, এমনটাই কিন্তু খবর। আর তা নিয়েই ক্ষোভে ফুঁসছে বাংলাদেশের আমজনতা। দর্শক, এবার দেখে নেব সোনার দাম। ফের সোনার দামে ঝটকা, প্রায় চার হাজার টাকার কাছাকাছি বাড়ল সোনার দাম। সামনে যাদের বিয়ের তারিখ, গহনা কেনাকাটার সময়, তাদের কাছে ধাক্কা খাওয়ার মতো ব্যাপার। আজ আপনার যদি সোনা বা রূপোর গহনা কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে সোনা ও রূপোর দর কত চলছে তা নজরে দেখে নিন। বাইশ ক্যারেটে সোনার দাম আজ এক গ্রাম বাইশ ক্যারেটে সোনার দাম রয়েছে সাত হাজার দুশো ষাট টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার ছশো টাকা। একশো গ্রাম সোনার দাম সাত লক্ষ ছাব্বিশ হাজার টাকা। একদিনেই পঁয়ত্রিশশো টাকা দাম বেড়েছে সোনার, অর্থাৎ প্রতি গ্রামে পঁয়ত্রিশ টাকা করে দাম বেড়েছে সোনার। চব্বিশ ক্যারেটে সোনার দাম আজ এক গ্রাম চব্বিশ ক্যারেটে সোনার দাম রয়েছে সাত হাজার নশো কুড়ি টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার দুশো টাকা। একশো গ্রাম সোনার দাম রয়েছে সাত লক্ষ বিরানব্বই হাজার টাকা। একদিনে চব্বিশ ক্যারেটে সোনার দাম বেড়েছে আটত্রিশশো টাকা। এবার দেখে নেবো আঠেরো ক্যারেটে সোনার দাম। আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার নশো চল্লিশ টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে উনষাট হাজার চারশো টাকা। একশো গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ লক্ষ চুরানব্বই হাজার টাকা। একদিনে আঠাশশো টাকা দাম বেড়েছে সোনার। রূপোর দামও বেড়েছে, অপরিবর্তিত রয়েছে রূপোর দাম। একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার দুশো পঞ্চাশ টাকা। এক কেজি রূপোর দাম রয়েছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা। দর্শক, এবার দেখে নেব আবহাওয়ার খবর। বাংলা জুড়ে জাঁকিয়ে শীত, আর তার মধ্যেই বৃষ্টির পূর্বাভাস। ভিজবে কোন কোন জেলা? কনকনে ঠান্ডায় কাঁপছে বাংলা। পৌষ সংক্রান্তির একবারে জুবুথুবু অবস্থা। দিনভর ঠান্ডা অনুভব হবে এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। জমাটি শীতের আমেজ লুটছে কলকাতার মানুষ। হাওয়া অফিস সূত্রের খবর, আজ থেকে রাতের তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। শীতের জমাটি ব্যাটিংয়ের মাঝেই ফের বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। তবে তার পরবর্তী দুই দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের জেলাগুলিতে পারদ পতন হবে, দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমবে। দুদিন পর উত্তরে ঊর্ধ্বমুখী তাপমাত্রা পারদ থাকবে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস। দিনভর কনকনে ঠান্ডা অনুভব হবে। সারাদিনই মূলত হাওয়া থাকবে এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তবে এমন খুব শীঘ্রই রণে ভঙ্গ পড়তে চলেছে। সপ্তাহান্তে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে ফের ঊর্ধ্বমুখী হবে পারদ। পশ্চিমী ঝঞ্ঝার জেরে বাধাপ্রাপ্ত হবে উত্তরের হাওয়া। দক্ষিণের জেলাগুলিতে ফের কিছুটা বাড়বে তাপমাত্রা। শীত খানিকটা কমলেও তা খুব বেশি থাকবে না, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। ফের বাড়বে শীত। দার্জিলিং, কালিম্পংয়ের একাধিক জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি দার্জিলিংয়ে চলবে তুষারপাত। সিকিম, দার্জিলিংয়ের সান্দাকফু সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে শিলাবৃষ্টি ও তুষারপাতের জেরে পাহাড়ি এলাকায় আরও জাঁকিয়ে শীত অনুভব হবে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা।